Debidwar ওয়ার্ড আওয়ামী লীগের নেতার প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে দেশীয় অস্ত্র উদ্ধার স্থানীয়দের। দলের ক্ষমতা দেখিয়ে এলাকায় লোকজনকে জিম্মি, জবরদখল, লুটপাট, অত্যাচার, অমানবিক নির্যাতন সহ আধিপত্য খাটিয়ে করত বিভিন্ন অপকর্ম। বাদ যায়নি স্কুলের ম্যানেজিং কমিটি নিয়েও অপক্ষমতার ব্যবহার। কেউ মুখ খুললে বহিরাগত দিয়ে করা হতো মারধর, এমনটাই অভিযোগ উঠেছে কুমিল্লার দেবিদ্বার উপজেলার আবদুল্লাপুর গ্রামের ওয়ার্ড আওয়ামী লীগ নেতা সাবেক মেম্বার আক্তারুজ্জামানের বিরুদ্ধে। সাম্প্রতিক কোটা বিরোধী আন্দোলনের সময় এলাকায় দেশীয় অস্ত্র নিয়ে সাধারণ জনগণ সহ ছাত্রদের হুমকি ধামকি দিতেন, এমনকি প্রাণনাশেরও ভয় দেখাতেন। সরকার পতনের পর সে এলাকা ছাড়া হলে তার প্রতিষ্ঠান থেকে দেশীয় রামদা, হকিস্টিক, রড উদ্ধার করে স্থানীয়রা। এছাড়াও তারা জানান, আক্তারুজ্জামান নামমাত্র একটি সাইনবোর্ড ঝুলিয়ে এতিমখানা খুলে সরকারি টাকা আত্মসাৎ করছেন। যেখানে নেই কোনো ছাত্র, সেই এতিমখানার অফিস থেকেই স্থানীয়রা দেশীয় অস্ত্রগুলো উদ্ধার করেন। এ সময় এলাকাবাসী বলেন,
এই যে এই মাদ্রাসাটা, এই মাদ্রাসার মধ্যে আসলে কিন্তু ছাত্র নাই। এই মাদ্রাসার টাকা সরকার থেকে আইনা শেখাই পালাইতেছে। আর আওয়ামী লীগের নাম দিয়া এই যে আবু কালাম কিছুদিন আগে পাশ করছে, হ্যাঁ রে নাম বেচা এই জগতে আমরা শেষ করে ফেলাইছে। আমরা এলাকাবাসীরে কোনো কথা বলতে দেয় না, আমরা এলাকাবাসীরে কোনো কথা বলতে দেয় না সে উপরে। আর এই মাদ্রাসা কিন্তু মসজিদের জায়গা, এটা মসজিদের 7 শতক জায়গা তার আব্বাই, এই জসিমের আব্বাই দিয়েছিল। এইটারে আবার তার আব্বার ব্রেন খারাপ কইয়া তো আবার এটা মাদ্রাসার নামে দিচ্ছে। এই জায়গা কিন্তু মসজিদের, এই জায়গা কিন্তু মাদ্রাসার না ভাই। এই অস্ত্র টস্ত্র লইয়া রসুলপুরের কিছু লোক লইয়া সে দেবিদ্বারে যায়, যাইয়া তে যাইয়া ওইখানে মানুষে আওয়ামী লীগের ইয়া ধরে ওইখানে যে মানুষে খুব হেস্তনেস্ত করে। আমাদের এলাকায় আমরা যদি কিছু বলতে চাই, আমাদের মুখ চাপাইয়ে ধরে, কিছু বলতে পারি না তার জন্য। তার জ্বালায় ভাই, আওয়ামী লীগ ক্ষমতা থাকতে তার জ্বালায় আমরা অতিষ্ঠ হয়ে গেছি।
যে হাজী জোয়ার আলী মুন্সি এতিমখানা কমপ্লেক্স, এটি নামে মাত্র একটি মাদ্রাসা, আসলে এটি মূলত মাদ্রাসা নয়। এখানে সমাজে যত অসঙ্গত কাজকর্ম আছে এবং অপশক্তি, দূরের বহিরাগত গুন্ডা বাহিনী আইনা এই সমাজ এবং গ্রামবাসীকে শোষণ এবং শাসনে রাখছে এবং নিরীহ লোক এবং যার যার অবস্থান থেকে তার তারভাবে সে অত্যাচারে জর্জরিত এবং বিগত কয়েকটা নির্বাচনেও সে এই রামদা, দা, হকিস্টিক বিভিন্ন কিছু নিয়ে এখানে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তার দলবল নিয়ে হামলা করেছে। এই হামলাতে আমি সহ এবং বেশ কয়েকজন আহত এবং তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে এবং
অনেক এই যে আমরা এই তিনে চারি বাড়ি ভাই জ্বালাই লেছে আওয়ামী লীগের যে নেতার নাম বেচা ভাই, এই যন্ত্রটি লইয়া এখন ভাই আমরা শান্তি যদি ঘুমাইতে পারি, কিন্তু শান্তি।